একজন সাহাবী আল্লাহর নবীর দরবারে আসলেন, এসে বলতেছেন, ও নবী, আমার মা বৃদ্ধা হয়ে গেছে, হাঁটতে পারে না, হাঁটার মতো শক্তি আমার মায়ের নাই। তো আমি আমার ওই বৃদ্ধা অচল মাকে একটা টুকরির ভিতরে নিয়া মাথার মধ্যে লইয়া আমি আঠারো বার বাইতুল্লাহ জিয়ারত করেছি, আঠারো বার পবিত্র হজ পালন করেছি। ও নবী, আপনার কাছে আমি জানতে চাই, আমি কি আমার মায়ের পরিপূর্ণ হক, পরিপূর্ণ দায়িত্ব আদায় করতে পেরেছি? রহমাতুল্লিল আলামিন নবী জবাব দেয়,
Bo আমি বাইরে কেন ধরিস না।
ও সাহাবী, তুমি তোমার মাকে কাঁধের মধ্যে লইয়া আঠারো বার পর্যন্ত হজ করেছো, তুমি তোমার মায়ের পরিপূর্ণ দায়িত্ব আর হক আদায় করবা তো দূরের কথা, তুমি তোমার মায়ের স্তন থেকে যেই বুকের দুধ পান করেছো, এখনো পর্যন্ত এক ফোঁটা দুধের হকও তুমি আদায় করতে পারো নাই। রহমাতুল্লিল আলামিন অন্য হাদিসে বলেন, সন্তান যখন দোয়ার জন্য আল্লাহ তাআলার কাছে হাত বাড়াইয়া দেয়, সন্তানের দোয়া আল্লাহর কাছে কবুল হয় না যদি ওই দোয়ার মধ্যে মা-বাবা সম্পর্কে আল্লাহর কাছে দোয়া না করা হয়। সন্তান যদি মা বাবার জন্য দোয়া না করে, তাহলে সন্তানের ওই দোয়া আল্লাহর কাছে কি হয় না, কবুল হয় না। চিন্তা করেন, তাহলে আমরা যখনই নিজেদের জন্য হোক, যেভাবে আমরা হাত উঠাই দোয়ার জন্য, তখন আমরা ওই দোয়ার মাঝখানে হোক, শুরুতে হোক, শেষে হোক, আমরা মা বাবার জন্য কি করব? দোয়া করব। আল্লাহ আমার মা বাবাকে মাফ করে দেন, আল্লাহ মা বাবাকে সুস্থ বানায়া দেন, মারা গেলে আল্লাহ মা বাবাকে জান্নাতবাসী করে দেন। এরপরে যদি আমরা আরবি পারি, আল্লাহ তো শিখাইছেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এই দোয়া করব। যারা আরবি না পারি আমরা বাংলায় আমাদের সাধ্য মতো যেভাবে ভালো হয় আমরা সেভাবে মা বাবার জন্য কি করব, প্রতিটা মোনাজাতে আমরা দোয়া করব। না হয় নবী বলেন তোমার মোনাজাত আল্লাহর কাছে কি হবে না, কবুল হবে না।
মা বাবার কেমন কষ্ট সন্তানের জন্য, এক্ষেত্রে আল্লাহর নবী মাকে বেশি প্রাধান্য দিয়েছেন। আল্লাহর নবী মায়ের কথা তিনবার বলেছেন আর বাবার কথা একবার বলেছেন। তাহলে বোঝা যায় সন্তানের জন্য মায়ের কষ্ট বাবার তুলনায় হাজার হাজার কোটি গুণে বেশি। মায়ের কেমন কষ্ট, আল্লাহ তাআলা বলেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু। সূরা লোকমানের তেরো নাম্বার আয়াতে আল্লাহ তাআলা বলেন, সন্তানের জন্য মায়ের কেমন কষ্ট। প্রথম নাম্বার কষ্ট, মা যখন সন্তানকে পেটের মধ্যে ধারণ করে, পৃথিবীর অন্য কোনো মানুষ মায়ের পেটে ধারণ করার কষ্টটার ভাগ নিতে পারবে না, এটা কেবল মায়ের দ্বারাই সম্ভব। আল্লাহ বলেন, মা সন্তানকে পেটে ধারণ করে কষ্টের পর কষ্ট সহ্য করেছে। কেমন কষ্ট মা সহ্য করেছে। সন্তান যখন মায়ের গর্ভে চলে আসে, আস্তে আস্তে সন্তান যখন বড় হয়, মা এবার কোনো কিছু খাইতে গেলেই বমি দেয়, ফালাইয়া দেয়। পেটের ভিতরে মা কোনো খাবার ভালোভাবে রাখতে পারে না। সন্তান যখন আরো বড় হয়, মা এবার ওই সন্তানকে পেটের মধ্যে লইয়া ঠিক মতো মা ঘুমাইতে পারে না। মা ডান কাঁধে ঘুমায়, সন্তান লাথি মারে। মা বাম কাঁধে ঘুমায়, সন্তান পেটের মধ্যে লাথি দেয়। মা শান্তিতে দিনের বেলা রাত্রে বেলা ঘুমাইতে পারে না। সন্তানকে দুনিয়াতে আসার জন্য মায়ের কেমন কষ্ট।
এবার বুকে সন্তান মা পেটে ধারণ করার কষ্ট, এক দেড় কেজি ওজনের একটা সন্তান মা পেটের মধ্যে নিয়ে হাঁটে, চলাফেরা করে। ও ভাই, ওই মায়ের কষ্টটা যদি তুমি অনুভব করতে চাও, তাহলে একটা এক দেড় কেজি ওজনের পাথর নিজের পেটে বেঁধে এরপরে একটু চলাফেরা করে দেখেন কেমন কষ্ট লাগে। আপনার আমার মা আমাদেরকে পেটে ধারণ করে কষ্টের উপর কষ্ট সহ্য করে দুনিয়াতে আনলেন। দুনিয়াতে এত সহজেই আপনাকে আমাকে ভূমিষ্ঠ করে নাই, জন্ম দেয় নাই। মায়ের প্রসব বেদনা এত কঠিন, ওই প্রসব বেদনায় অনেক আম্মা জান দুনিয়া থেকে বিদায় নিয়া চলে যায়। এত পরিমাণ ব্যথা, বলে সাত আসমান সাত জমিনও যদি মায়ের পেটে রাখা হয়, এর চাইতেও মনে হয় কেমন জানি মায়ের সন্তান ভূমিষ্ঠ দেওয়ার ব্যথা আরো অনেক গুণে বেশি। এরপরে মা সন্তানকে লালন পালন করে। মায়ের কষ্ট কোনোদিন শেষ হয় না। সময় যেহেতু সংক্ষেপ, এভাবে বললে সময় কুলাবে না। আমরা সংক্ষেপে মায়ের কষ্টটা কেমন ছোট একটা ঘটনা বলেই সামনে আগাই। ওরে সন্তান, আজকে তুমি ওই মাকে চিনলা না। অনেক কপাল পোড়া সন্তানের খবরও আমরা জানি। সন্তান সামান্য কিছু ব্যাপার নিয়া মা বাবার গায়ে হাত তুলে, এমন কুলাঙ্গার সন্তান বর্তমান সমাজে জোরে বলেন আছে না নাই?
আছে।
এর সন্তান, তুমি ভালো করে শুনে নাও, তোমাকে দুনিয়াতে আসতে, তোমাকে বড় করতে তোমার মায়ের কেমন কষ্ট। একজন সন্তান লেখাপড়া করে বড় অফিসার হয়ে গেল।
সরকারি বড় চাকরিজীবী, ঢাকার শহরে ফ্ল্যাট নিয়ে থাকে, কিন্তু তার মাকে পরিচয় দেয় না। কারণ তার মা অন্ধ, তার মায়ের একটা চোখ নাই, তিনি বড় সরকারি চাকরি করে। এবার ওই অন্ধ কানা মাকে যদি তিনি পরিচয় দেয়, তিনি এটা নিজের মানহানি হবে এটা মনে করে মায়ের পরিচয় দেয় না। তিনি ঢাকার শহরে থাকে, মা গ্রামে ছোট একটা বস্তির মতো ঘরে থাকে, খাইয়া না খাইয়া থাকে। সন্তান কোনোদিন ওই মায়ের খবর নেয় না, কারণ হলো মায়ের একটা চোখ নাই। দীর্ঘদিন পর্যন্ত মা একা একা বাড়িতে থাকে, খাইয়া না খাইয়া থাকে, ওষুধ নাই, পানি নাই, কষ্ট করে। ওদিক দিয়া সন্তান বড় অফিসার, বউ নিয়া আত্মীয় স্বজন নিয়া বড় মজা করে থাকে। মা আস্তে আস্তে যখন বৃদ্ধা হয়ে গেল, মৃত্যুর আগ মুহূর্তে তিনি বুঝতে পারলেন আমি আর মনে হয় বাঁচব না। এবার মরার আগে সন্তানকে ওসিলা করে একটা চিঠি লিখল, আর ওই চিঠিটা তার পাশের বাড়ির একজনকে দিয়া বলল, আমার মরার পরে যদি আমার সন্তান দাফন দিতে আসে, জানাজা পড়তে আসে, জানাজা দাফন কাফন পড়ার আগে আমার সন্তানের হাতে তুমি ওই চিঠিটা পৌঁছায়া দিবা। মা মারা গেল, সন্তান শুনে দাফন কাফনের জন্য আসলো। মায়ের লেখা হাতের চিঠিটা ওই সন্তানের হাতের মধ্যে দিল। সন্তান চিঠিটা খোলার পরে তাকাইয়া দেখতেছে চিঠির মধ্যে কালা কালো দাড়ি লেখা আছে, ও সন্তান, তুমি আমাকে দীর্ঘ পনেরো বছর পর্যন্ত আমার খোঁজ খবর নেও নাই, কারণ হলো আমার একটা চোখ নাই, এটা তোমার কাছে লজ্জার বিষয়। ওরে সন্তান, তুমি ভালো করিয়া শুনো, আমি মা আজকে মারা গেলাম, আমার এই চক্ষুটা কোথায় গেল? তুমি তো কোনোদিন আমাকে জিজ্ঞাসা পর্যন্ত করো নাই, আমার চক্ষুটা কোথায় গেল, আমার চক্ষুটা কিভাবে অন্ধ হইল? ও সন্তান, আমি মরার আগে তোমার কাছে চিঠির মধ্যে লিখে দিতেছি, শোনো, আমি যখন বড় হই তুমি আমার গর্ভে আসলা, দুনিয়াতে আসলা, তোমার বয়স যখন ছোট ছয় থেকে সাত বছর, তুমি ছেলেদের সাথে মাঠে খেলতেছো। এবার খেলার ফাঁকে একটা কিছুর আঘাতে তোমার একটা চক্ষু নষ্ট হয়ে গেছে। আমি মা সহ্য করতে না পেরে ডাক্তারের কাছে গেলাম। ডাক্তার বলল, আম্মা জান, আপনার সন্তানের চোখ ভালো হবে না, তবে মা আপনার সন্তানের চোখের জায়গায় যদি অন্য একটা চোখ লাগানো যায় তাহলে আমরা গ্যারান্টি দিতে পারবো আপনার সন্তানের দোনোটা চোখ ভালো থাকবে, না হয় আপনার সন্তানের এক চোখ থাকবে আর এক চোখ থাকবে না। ওই চিঠির মধ্যে মা লিখতেছে, সন্তান, তখন আমি ডাক্তারকে বলতেছি, ও ডাক্তার মহোদয়, আর দেরি করবা না, আমি বুড়া মানুষ, মহিলা মানুষ, আমার একটা চোখ লাগবে না, আমার এখান থেকে একটা চোখ কেটে আমার সন্তানের চোখের মধ্যে লাগাইয়া দাও। এরে মুসলমান নবীর উম্মতের দল, কেমন মা, কোন মাকে আজকে তুমি আঘাত দাও, কোন মায়ের কলিজার মধ্যে তুমি লাথি মেরেছো, কোন মায়ের কথা তুমি শুনতেছো না। এরে যুবক, ওই মায়ের মোহাব্বত তোমার প্রতি কেমন? আজকে মা তোমাকে চক্ষু দিয়া দিল। অনেক মা আছে সন্তানের দুর্ঘটনার কথা শোনার পরে মা বিভিন্ন কিছু মান্নত করে, আছে না নাই?
আছে।
ওরে সন্তান, তোমাকে ডিম বিক্রি করে মা পরীক্ষা দেওয়ায়, হাঁস মুরগি বিক্রি করে মা পরীক্ষার ফিস দিল, ওই মাকে তুমি চিনলা না। এরে মুসলমান, ওই সন্তান এবার চিঠিটা পড়ে আর দু চোখ বেয়ে পানিগুলো পড়তেছে। আপনারাই বলেন, এখন কান্না করলে কি কোনো লাভ হবে? কোনো লাভ নাই। এই জন্য যাদের মা বাবা আছে যুবক ভাই, এখনো বোঝার চেষ্টা করেন, মায়ের পাও ধরে ক্ষমা চান। ওই মা যদি হারাইয়া যায়, হাজার আফসোস করলেও কিন্তু ওই মা বাবা আর কখনো ফিরে পাওয়া সম্ভব না।
ও ভাই, মা বাবার কেমন কষ্ট সন্তানের জন্য, বাবার কেমন কষ্ট। বাবা খাইয়া না খাইয়া নিজের জন্য টাকা কামাই করে কষ্ট করে সন্তানের মুখে খাবার দেয়। খাবারের সময় বাবা বড় মাছটা খায় না, বড় মাছটা কিন্তু সন্তানের প্লেটে দিয়ে দেয়, ঠিক না বেঠিক? এরকম বললে বলা যাবে বহুদিন, কিন্তু সংক্ষেপে ওই একটা ঘটনার দ্বারা বুঝাই দিলাম যে বুঝেন আসলে মায়ের বাবার সন্তানের জন্য কত কষ্ট, সীমাহীন কষ্ট, যার কোনো তুলনা হয় না। নিঃস্বার্থ ভালোবাসা যদি একমাত্র থেকে থাকে তাহলে সন্তানের জন্য মা বাবার ভালোবাসাই হলো নিঃস্বার্থ ভালোবাসা, যার ভিতরে কোনো টাকা পয়সার স্বার্থ থাকে না। ঠিক না বেঠিক? জোরে বলেন।
ঠিক।
এজন্যে মা বাবার কষ্ট অসীম কষ্ট ছেলে সন্তানের জন্য। আজকে যারা বাবা হইছেন, আজকে যারা মা হইছেন, এখন আপনারা বুঝেন, সন্তান একটু রাগ করে বসে থাকলে মন খারাপ লাগে, সন্তান বাবা বলে না ডাকলে মন খারাপ লাগে, সন্তান না হাসি দিলে খারাপ লাগে যে হায় সন্তানের না জানি কি অসুস্থতা হয়ে গেছে। ও ভাই, আপনার বাবা মাও তো আপনাকে ঠিক এরকমই মহব্বত করছে, এর থেকে কম করে নাই, আরো বেশি। আজকে আপনি আর আমি বাড়ির কাছেই হাতের নাগালেই ঔষধের দোকান পাইতেছি। আপনার আমার জন্য সন্তান অসুস্থতা হইলে কাছাকাছি ঔষধের দোকান পাইতেছি, আর আগে এত কাছাকাছি ঔষধ ছিল না। রাত্র বারোটা বাজে যদি আপনি অসুস্থ হইছেন, আপনার বাবা মা সেই নৌকায় করে নৌকা পাড়ি দিয়ে, চার পাড়ি দিয়ে, পানি পাড়ি দিয়ে এরপর আপনাকে হাসপাতাল নিয়ে গেছে। এখন আপনি আর আমি তো সহজেই পাইতেছি, তারা তো আপনার আমার জন্য এত সহজে অনেক কিছু পায় নাই, বহুত কষ্ট করছে। এজন্য আমাদের বোঝা উচিত ওই মা বাবাকে আমরা আজকে কিভাবে কাঁদাই, ওই মা বাবার মনে আমরা কিভাবে কষ্ট দিই, এগুলো আমাদের বোঝা উচিত। আল্লাহ বোঝার তৌফিক দান করুক, আমিন। মোহতারাম হাজিরিন, এরপরে সামনে আগাই, সন্তানের উপরে মা বাবার কি কি দায়িত্ব আছে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, সন্তান তোমার উপরে কেমন দায়িত্ব? আল্লাহ সূরায়ে বানি ইসরাইলের তেইশ নাম্বার আয়াতে কয়েকটা দায়িত্বের কথা বলেছেন। আল্লাহ বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, সন্তান, মা বাবার উপরে তোমার এক নাম্বারের দায়িত্ব, সর্ব অবস্থায় তুমি মা বাবার সাথে ভালো ব্যবহার করো, সৎ আচরণ করো সর্ব অবস্থায়, বৃদ্ধ হোক যুবক হোক, সর্ব অবস্থায় তুমি তোমার মা বাবার সাথে কি করো, ভালো আচরণ করো, মা বাবার খোঁজ খবর নাও, মা বাবাকে টাকা পয়সা দাও, ঔষধ বড়ি যা লাগে সব কিছু দাও সর্ব অবস্থায়। প্রথম নাম্বার আদেশ কি অবস্থায়? সর্ব অবস্থায়। মা বাবা বুড়া হোক আর জুয়ান থাকুক, সর্ব অবস্থায় তুমি মা বাবাকে কি দাও? টাকা পয়সা দাও, খরচপাতি দাও, তাদের সাথে সৎ আচরণ করো, ভালো ব্যবহার করো। ও ভাই, মা বাবাকে দিলে এটা আসলে কমে না। মা বাবাকে দিলে কমে? মা বাবাকে দেওয়া হাওলাত দেওয়া। কি দেওয়া? আপনি একজনকে হাওলাত দেন না, মা বাবাকে দেওয়া মানে হাওলাত দিলেন আপনি। আপনি মা বাবাকে যেটা দিলেন, আপনার সন্তান আপনাকে আপনাকে সেটা দিবে, হাওলাত দেওয়া। এটা যদি না বুঝেন তাহলে আরেকটু সহজে বুঝাই। দেওবন্দ মাদ্রাসার পাশে এক বুজুর্গ, মূর্খ ছিল কিন্তু আল্লাহর ওলি বুজুর্গ, ঘাস বিক্রি করত। কি বিক্রি করত? দৈনন্দিন ঘাস কেটে কেটে বাজারে নিয়ে যাইত। তো প্রতিদিন তার এক আটি ঘাস তিনি এক টাকা বিক্রি করতেন, বেশিও না কমও না, বেশিও না। কেউ যদি মোহাব্বত করে বেশি দেয় নিত না, কেউ যদি কম দিবে তাও নিত না, এক টাকা বিক্রি করত। তো কেউ জিজ্ঞাসা করে, ভাই তুমি এক টাকা দৈনন্দিন ঘাস বিক্রি করো, এক টাকা কি করো? তখন ওই ব্যক্তি বলতেছে, আমি এক টাকা ঘাস বিক্রি করে এখান থেকে চার আনা, মানে আমি এক টাকাকে চারটা ভাগ করি, আমি চার আনা জমাই, আর চার আনা আমি হাওলাত দেই, আর চার আনা আমার একটা বোন আছে বিধবা তাকে দেই, আর চার আনা আমি আমার নিজের সংসারের কাজে খরচ করি। তো জিজ্ঞেস করে, ভাই তুমি সবকিছু বুঝলাম, তিনোটা বুঝলাম, কিন্তু তুমি হাওলাত দাও সেটা তো বুঝলাম না। বলে, আমি আমার বৃদ্ধা মা বাবার জন্য চার আনা খরচ করে আমি সেটা হাওলাত দেই, সেটা বুঝাইলাম। বলে, মা বাবাকে দাওটা হাওলাত মানে বুঝলাম না। বলে, মা বাবাকে আমি আজকে দেই, আমার সন্তানও দেখা দেখি আমাকে দিবে, এই জন্যই বললাম আমি এটা হাওলাত। তবে মনে রাখবেন, আপনি আপনার মা বাবার জন্য যতটুকু করবেন, আপনার সন্তান আপনার জন্য তার থেকে কম করবে। বুঝলেন কথা? দিন যত যায় তত মোহাব্বত ভালোবাসা কি কমতেছে। আপনি আপনার মা বাবাকে যত দিবেন, আপনার সন্তান আপনাকে কম দিবে। আবার আপনি আপনার মা বাবার সাথে যত খারাপ আচরণ করবেন, আপনার সন্তান আপনার সাথে তার চেয়ে বেশি করবে। এজন্য দোনোটাই খেয়াল রাখতে হবে। ভাইরা আমার, বন্ধুরা আমার,
অনেকদিন পর কথাটা শুনলাম।
আল্লাহ তাআলা বলেন এক নম্বরে ইহসানা, সর্ব অবস্থায় তুমি তোমার মা বাবার সাথে ইহসান করো।
মা বাবার সাথে সদাচরণ করো, মা বাবার দায়িত্ব পালন করো, মা বাবার প্রয়োজন মিটাইয়া দাও। দুই নাম্বার আল্লাহ বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা। আল্লাহ বলেন দুই নাম্বার, সর্ব অবস্থায় না, তুমি যদি তোমার মা বাবাকে বৃদ্ধা অবস্থায় পাও, এখানে আল্লাহ যুবক অবস্থায় পাওয়ার কথা বলে নাই, এখানে আল্লাহ বৃদ্ধা অবস্থার কথা বলেছেন। কারণ ছেলে সন্তান মা বাবার সাথে খারাপ আচরণ করেই বৃদ্ধা অবস্থায়, কারণ যুবক অবস্থায় মা বাবার শক্তি থাকে, সন্তান মা বাবার সাথে পারে না, খারাপ ব্যবহার করে মা বাবার যখন শক্তি না থাকে বৃদ্ধা অবস্থায়। এজন্যে আল্লাহ এখানে শর্ত লাগায়া দিলেন, যখন তুমি তোমার মা বাবাকে বৃদ্ধা অবস্থায় পাও তখন তুমি মা বাবাকে উফ শব্দ বলিও না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, মা বাবাকে উফ শব্দ বলিও না। এর দুইটা ব্যাখ্যা হতে পারে। তুমি তোমার মা বাবার সাথে এমন কোনো আচরণ করিও না, মা বাবাকে এমন কোনো কথা বলিও না যেই কথার দ্বারা কষ্ট পাইয়া, যেই আচরণে কষ্ট পাইয়া তোমার মা বাবা উফ শব্দ বলে। আর একটা ব্যাখ্যা হতে পারে, তোমার মা বাবার কথায় কষ্ট পাইয়া তুমিও সন্তান মা বাবার সামনে উফ শব্দ বলিও না। মা বাবা আদেশ দেয়, সন্তান কষ্ট পাইয়া উফ শব্দ বলে যে না পারবো না। আল্লাহ বলেন, তোমার মা বাবাও যাতে তোমার দ্বারা কষ্ট পাইয়া উফ শব্দ না বলে, তুমিও যাতে মা বাবার কোনো কথায় কোনো কাজে আচার আচরণে কষ্ট পাইয়া উফ শব্দ না বলো। এজন্য আল্লাহ বলেন, তারা যখন বৃদ্ধ অবস্থায় চলে যায় তখন তুমি মা বাবার সাথে উফ শব্দ বলিও না। দুই নাম্বার। তিন নাম্বার আল্লাহ বলেন, ওয়ালা তানহারহুমা, সাবধান, মা বাবাকে ধমক দিয়া কথা বলিও না। সুবহানাল্লাহ, জোরে বলেন।
সুবহানাল্লাহ।
অনেক সন্তান আছে মা বাবাকে কি দেয়? ধমক দেয়, বলে পানি নিয়ে আসো, পারবো না আমি পানি নিয়ে আসতে, আমার কাজ আছে দেখো না। ধমক দেয় না? আরো কত ধরনের ধমক আছে। আল্লাহ বলেন সাবধান, ওয়ালা তানহারহুমা, হে সন্তান তুমি তোমার মা বাবার সাথে ধমক দিয়া কথা বলিও না।
এটা আল্লাহর ফরজে আইন, ফরজ। কোন সন্তান যদি ধমক দিয়ে কথা বলে ফরজ লঙ্ঘন করার গুনাহ হবে। মা বাবার সাথে কথা বলতে হবে নরম ভাষা। আল্লাহ আবার বলতেছেন ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা। চতুর্থ নাম্বার, মা বাবার সাথে যদি কথা বলতেই হয় কওলান কারীমা, সুন্দর নম্র ভদ্র ভাষায় মা বাবার সাথে কথা বলো। সুবহানাল্লাহ। তাহলে চারটা আদেশ আল্লাহ দিয়েছেন, সুন্দরভাবে ভদ্র ভাষায় কথা বলতে। এরপর আল্লাহ বলেন ওয়াখফিদ লাহুমা জানাহাদ দুল্লি মিনার রহমা, তুমি তোমার মা বাবার সামনে তোমাকে ভালোবাসার সাথে নম্রভাবে তোমার মাথা মা বাবার সামনে নত করে দাও। সুবহানাল্লাহ। তুমি তোমার মা বাবার সাথে নরম হয়ে যাও, তুমি তোমার মা বাবার সামনে বরফের মতো গলে যাও, উগ্র ভাব দেখায় না, উগ্র মেজাজ দেখায় না, মা বাবা যা বলে তুমি মাথা পেতে মেনে নাও। এরপরে আল্লাহ বলেন, ওই যে আগে বললাম এটাই আল্লাহ বলেন ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ছয় নাম্বার, তুমি তোমার মা বাবার জন্য সর্ব অবস্থায় আল্লাহ তাআলার কাছে রহমতের দোয়া করো। সুবহানাল্লাহ। এজন্যই নবী বলেন এই আয়াত থেকে যে মা বাবার জন্য সন্তান যদি দোয়া না করে ওই দোয়া আল্লাহর কাছে কি হয় না, কবুল হয় না। এজন্য আমরা যখনই দোয়া করব মা বাবার জন্য দোয়া করব। সময় আমাদের শেষ, আমরা সংক্ষেপে সন্তানের উপর মা বাবার কি কি দায়িত্ব সেই বিষয়ে আমরা আলোচনা করলাম সংক্ষেপে। আরো অনেক দায়িত্ব আছে ছিল, আমরা সংক্ষেপে কোরআন থেকে ডাইরেক্ট বললাম। আল্লাহ তৌফিক দিলে অন্য কখনো বলবো। এর উপরে আরো তিনটা বিষয় আমাদের সামনে আছে, আমরা সেই বিষয়ে আগামী জুমায় আলোচনা করার চেষ্টা করব। আজকে পর্যন্ত যতটুকু বললাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক কথাগুলির উপর আমল করার তৌফিক দান করুক, আমিন।